হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার আম মাখা রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আম, নিয়েছি সরিষা আর নিয়েছি দুটো শুকনো মরিচ। এখন আমি দুটো শুকনো মরিচকে ভালো মতো টেলে নিব। এই তো শুকনো মরিচগুলো ভালো মতো টেলে নিয়েছি। এখন শিলপাটায় শুকনো মরিচ ও সরিষা একসাথে বেটে একটি পেস্ট তৈরি করে নিব। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আম দুটোকে ভালো মতো করে ধুয়ে নিব। এই তো আমি আম দুটোকে ভালো মতো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ছিলে নিব। এগুলোকে ভালো মতো করে ছিলে নিতে হবে যাতে করে সবুজ অংশটা না থাকে, মানে ছিলকার সবুজ অংশ না থাকে। প্রথমে আমি আমের দুপাশের অংশ দুটোকে কেটে নিব এবং এর মধ্যে থেকে আটিটাকে আমি আলাদা করে নিব। এখন আমগুলোকে লম্বা লম্বা করে চিকন চিকন পিস করে কেটে নিব। এমন আম মাখা খেতে কার কার ভাল লাগে? আমার তো খুবই পছন্দ এমন আম মাখা। একটু ঝাল না হলে আম মাখার মজাই নেই বলতে গেলে। এই তো আমি আমগুলোকে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন একটি বাটিতে আমি এটিকে উঠিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে বেটে রাখা মশলাটি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া এবং দিয়ে দিব সামান্য একটু চিনি। চিনিটা দিব কারণ চিনি দিলে ভালো লাগে খেতে এটা। এখন এগুলোকে একসাথে ভালো মতো করে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগছে। তৈরি হয়ে গিয়েছে মজাদার আম মাখা। এই আম মাখার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে এবং অনেক ঝাল ঝাল হয়েছে। তো আজকের মতো এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।